বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to জুয়েল হোমিও হল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা হলে করণীয় কি জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি দেখা দেয়। এ হওয়ার দু একটি কারণ হলো, আমাদের মাঝে যদি হিউম্যান বডিতে যদি ঘন ঘন সর্দির প্রবণতা যদি আমাদের নাকে লেগেই থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি সৃষ্টি হতে পারে। অনেক সময় নাকে ঘা হলে নাক থেকে পানি ঝরবে, রস ঝরবে, পিক ঝরবে, অনেক সময় আস্তে আস্তে আমাদের মাঝে জ্বালাবোধও সৃষ্টি হবে। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে উপদংশ জনিত কারণেও আমাদের নাসিকা ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমাদের যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির নাকের ভিতর যদি ঘা হয় এবং একটু স্পর্শ করলে রক্ত ঝরে এবং চটচটে আটার মতো সর্দি ঝরে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পুরাতন সর্দির প্রবণতা লেগেই থাকে এবং কিছুদিন পর আবার যদি আমাদের মাঝে সর্দি ভালো হয়ে যায়, আবার দেখা যায় সর্দি হয়েছে, এর ফলে অনেক সময় আমাদের নাকে যদি ঘা হয় এবং নাক থেকে যদি পানি ঝরে, পিক ঝরে এবং প্রচুর দুর্গন্ধ বের হয়, এতে করে অনেকজন কাছে বসতে চায় না এবং এটা আমাদের কাছে অনেকটা বিরক্ত বোধ চলে আসে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটো হোমিও হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ক্যালকেরিয়াল ফোর সিক্স এস, চারটে করে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি সালোসিয়া সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে নাকে যে ঘা, সেই ঘা রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.